আগের দিন তো আসলে আমার ছোটবেলার গল্প করতে করতে আসলে আজান দিয়ে দিছিল, চলে গেছি। তো মানে সত্যি বলতে যেটা পৃথিবীতে আমার মনে হয় সন্তানের জন্য পিতামাতা এবং পিতামাতার জন্য সন্তান, এই দুইটা জায়গা অনেক সেন্সিটিভ, এই দুইটা জায়গা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা যারা সন্তান আছি অবশ্যই পিতামাতার গুরুত্ব দিব, আর যারা পিতামাতা আছে অবশ্যই সন্তানের গুরুত্ব দিব। কারণ উভয়েরই দুইজন দুইজনের গুরুত্ব দেওয়া উচিত। কারণ হচ্ছে সন্তান যেরকম পিতামাতা ছাড়া অপূর্ণ, পিতামাতাও সন্তান ছাড়া অপূর্ণ। এই জন্য বলবো যে প্রত্যেকটা পিতামাতার কাছে আমার অনুরোধ, সন্তানরা ভুল ত্রুটি করবেই, ভুল ত্রুটি ক্ষমা করে দিতে হবে বা তাদের শুধরাইতে হবে, বা ভুল ত্রুটি না করলে যদি কেউ চাপায় দেয়, আসলে এর মতো কষ্টের কিছু নেই। যেহেতু আমি ভুক্তভোগী তাই আমি অনেকটা জানি। তো আমি আসলে প্রচুর মিস করতাম আমার বাবা মাকে, প্রচুর মিস করতাম, প্রচুর কান্নাকাটি করতাম। এমনকি আমার ব্রেনে কিন্তু সমস্যা হয়ে গেছে, এমন একটা অবস্থা। হালুমকে যখন আমি আনি নাই তার আগেও আমার বাচ্চারা তো ঘর থেকে বের হইতো না, ওরা তো ছোটোবেলায় থেকেই নানা বাড়ি যাওয়া বন্ধ, তো ওদেরও একটা কাজ করতো। আর দাদা বাড়ি আসলে হয় কি, ওর যেহেতু দাদি নেই, শুধু দাদা আছে, আর হচ্ছে ও যতই যাই বলুক না কেন নানা বাড়ির মতো তো হয় না। আর দেখা যায় কি চাচিরা তো আর ওইভাবে ভালো জানে না, যেটা সত্যি কথা, এটা বাস্তব, যতটাই হোক না কেন। আমি দেখছি আমার রিলেটিভদের ভিতরে মানে তারা তাদের মানে বাপের বাড়ির ফ্যামিলি মেম্বারদের যতটা ভালো জানে এতটা তো জানে না, কিন্তু আমি কিন্তু তা না, আমি কখনোই কেউ বলতে পারবে না। এই যে আমার ভিডিও তো ওপেন, তাই না, আমি বলতেছি কেউ এসে কমেন্ট বক্সে বলুক যে হ্যাঁ আমাদের এ আমাদের সাথে খারাপ করছে, কেউ বলতে পারবে না, অসম্ভব। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আমার কোনো আত্মীয় স্বজন বলতে পারবে না যে কখনো আমার বাসায় আসলে তাদের আমি খারাপ ব্যবহার করছি বা তাদের সাথে তাদের আপ্যায়ন হয় নাই বা তাদের কখনো মানে কালো মুখ করছি, এতটুকু কথাও কেউ বলতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ আমার সবার সাথে। কিন্তু আমার বাচ্চারা দেখা যাচ্ছে কি ওই জায়গাটা থেকে কিন্তু পেত না। হ্যাঁ, ওর ফুপুরা ওরা অনেক ভালো জানে, ওর চাচু অনেক ভালো জানে, দাদাও ভালো জানে, তারপরেও হয় কি আসলে ওই নানা নানির মতো না ওই জায়গাটা হয় না। এটা প্রত্যেকটা ফ্যামিলিতে হয় না, কারণ আছে। কারণ একটাই, সেটা হচ্ছে কি দেখা যাচ্ছে আমার শ্বশুরের এখন আলাদা একটা ফ্যামিলি হয়েছে, যেহেতু আমার শাশুড়ি অনেক আগে মারা গেছেন। আমার এই শাশুড়িও অনেক ভালো, আমাদের অনেক ভালো জানেন, আমরা একসাথে এখন এক ফ্যামিলিতে গেলে এক জায়গায় সব কিছু। কিন্তু আসলে ওই যে নানা নানির যে আদর, যে আবদার রাখার যে জায়গাটা, ওই জায়গাটা হয়তো ওদের পূর্ণ হয় না। আমার মেয়ে যাইতেও চায় না মাঝে মাঝে। আমি বলছি না ওরকম করিস না, ও দাদা আসলে সব কিছু ও করবে, খাইতে দিবে, দাদা তুমি কি খাবা, কি পান পান করে সাজায় দেওয়া, তারপরে কাপড় আয়রন করে দেওয়া, হ্যাঁ ও দাদার এগুলোও করে। খাবার কখন কি খাবে না খাবে ওগুলো আমি রেডি করে দিই, ও দিয়ে আসে, ও খাওয়ায় বসে বসে, বা হচ্ছে ও বলে আম্মু আমি দিয়ে আসি দাদার রুমে, আমি যে যাও, এরকম। তো এই কারণে দেখা যায় কি বাচ্চাদের মানে একটা অনেক শূন্যতা ওদের। আর আমার ছেলের কি বলবো, আমার ছেলে তখন আরও অনেক ছোট, ওর মনেও নাই, ওর আমার মায়ের ফেস মনে নাই, জাস্ট আমার আব্বু আসছিল, আব্বুর ফেস মনে নাই, ওর মনে ছিল না, জাস্ট দেখছে। আর দেখে দুই নানা নাতি খুব এক জায়গায় মানে গল্প টল্প করছে। আব্বু আবার খুব মানে আমার ছেলে তো মাদ্রাসা লাইনে পড়াশোনা করছে, তো হুজুর হুজুর ডাকতেছে, এরকম ব্যাপার। তো আব্বুরও দেখলাম অনেক ভাল লাগছে আমার বাসায় এসে, যেহেতু যদিও আমি ৮ বছর বাবার বাড়ি যাই নাই, কিন্তু মন থেকে তো আর বাপ মা একবিন্দু সরে নাই, সেই বাবা মাই আছে। তো কালকেও ফোন দিছিল, আমি বলছি আব্বু তুমি নিজের যত্ন করো। আমার আব্বু আগে অনেক শরীর স্বাস্থ্য ভালো ছিল এবং মানে স্মার্ট একটা মানুষ, একদম অনেক একটা পরিপাটি একটা মানুষ, আয়রন ছাড়া কখনো জামা কাপড় গায়ে দেয় না। কিন্তু এখন গ্রামে যাওয়ার পর দেখা যাচ্ছে যে অনেক বেশি পরিশ্রম করতেছে, চেহারা খারাপ হয়ে গেছে। এগুলো দেখে আসলে আমার খারাপ লাগতেছে, আব্বু তুমি এত পরিশ্রম কেন করতেছো? বলছে নতুন বাড়ি ঘর করছি, আসলে চারপাশে একটু গাছগাছালি লাগাবো, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে যে গাছগাছালিগুলোর যত্ন নেওয়া, টেক কেয়ার করা, এগুলো করতে হয়, যার কারণে দেখা যাচ্ছে যে এরকম হয়, পুকুরে মাছ টাছ ছাড়ছে, এগুলা নিয়ে। তারপরে যখন দেখলাম যে আসলে আমার বাচ্চারাও মানে কেমন হয়ে যাচ্ছে, ওরা সারাদিন ঘর, কোচিং, স্কুল, তখন দেখা যাচ্ছে যে আমার বাচ্চারাও প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে আমিও প্রতিবন্ধী হয়ে যাচ্ছে, আমার বাচ্চারাও প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। তখন আসলে আমি কিন্তু হালুমরে আনছি। আর ওর বাবা এমনি একটু রাগী মানুষ, ভালো, এমনি ভালো, কিন্তু একটু রাগী মানুষ। ওই জন্য দেখা যাচ্ছে কি বাচ্চারা কিন্তু, আমার মেয়ে প্রচুর ওর বাবার সাথেই করে, কিন্তু ছেলে আবার একটু কম ঘেঁষে বাবার কাছে। আমি যে তুই এটা ছোটোবেলায় খুবই করতো বাবার সাথে, কিন্তু বড় হওয়ার পর থেকে যখন দেখি একটু অন্যায় করলে এটা বলতেছে ওটা বলতেছে, ওটা আবার খুব ইগো, ওর আবার খুব ইগো, যার কারণে দেখা যাচ্ছে ও যাইতে পারে না। তো এই কারণে দেখা যায় কি যে আসলে নানা নানির যে আবদারটা বা আদরটা, এটা কিন্তু ওরা মিস করছে বা এটা কিন্তু ওরা হারাইছে লাইফ থেকে। তো আমার হালুম আসার পর থেকে আসলে আমরা ওইগুলো আর কখনো মিস করিনি। বা হচ্ছে ফ্যামিলি থেকে যেহেতু অনেক আগেই বিচ্ছেদটা হয়েছে আমার, তারপরে হালুম আসছে প্রায় ৩ বছর, এই যে নভেম্বরে ৩ বছর হয়ে যাবে আমার বাসায় আসছে। ওর বয়স নভেম্বরে অক্টোবরে মনে হয় ওর হচ্ছে জন্ম হয়েছে, আমার বাসায় নভেম্বরের শেষের দিকে আসছে। তখন ২ মাসও বয়স হয়নি, বা জাস্ট বাইরের খাবার খাওয়া শিখছে এরকম। আর ও তো এমনিতেই ছোটোবেলা থেকেই প্রচুর দুষ্ট, কেড়ে কেড়ে খাইতো নাকি ওদের বাসায়। আমার বাসায় ২টা বিড়াল দিয়ে গেছিলো, তখনও দেখছি ও কেড়ে কেড়ে খাচ্ছে, আরেকটা বিড়ালকে খাইতে দেবে না। ও এক বাটিতে ২ বাটিতে খাবার দিছে, ও এক বাটি খাচ্ছে আর এক বাটি হাত দিয়ে মানে ধরে রাখছে, না ওইটাও খাবে ওইটাও ওরে খাইতে দেবে না, এরকম ছিল। ওই জন্য ছোটোবেলা থেকেই ও একটু চঞ্চল দুষ্ট এরকম ছিল, যার কারণে ও একটু বড় সড়োই ছিল, ২ মাস হইলেও একটু বড় সড়ো ছিল। ওটো চলো বাসায় চলে যাবো। তো এই কারণে দেখা যায় কি যে প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু একটা বন্ডিং দরকার। আমার দেখা যায় কি আমার বাচ্চাদের কিন্তু এখন আর নানা বাড়ির খুব একটা দরকার নেই, কারণ ওরা বড় হয়ে গেছে। কিন্তু ছোটোবেলাটা কিন্তু প্রচুর মিস করে। আর আমার মেয়ে প্রচুর নানা বাড়ি থাকতো ছোটোবেলায়, যেহেতু আমরা পাশাপাশি ছিলাম একসময়।
অল্প দূরত্ব। তো ও স্কুল থেকে বাসায় আসতো না, নানা বাড়ি, ওইখান থেকে খেলাধুলা করবে, ওইখানে বেশি স্বাধীনতা, বাসায় আসলে তো আমি ঘুম পাড়াবো, ওই করবো। তো আম্মু খুব চেষ্টা করতো ওরে মানে ঘর থেকে খুব একটা বের হতে না, কিন্তু পাশেই আবার ওর একটা মানে একসাথে পড়তো, ওর সাথে একটু খেলাধুলা করতো, ই করতো। আর হালুমের কাণ্ডটা আপনারা দেখেন। আচ্ছা, এই যে নিষ্পাপ ছোট্ট একটা হালুম শুয়ে আছে, দেখেন কি মিষ্টি করে, মাশাল্লাহ মাশাল্লাহ, কি মিষ্টি করে শুয়ে আছে আমার পাখিটা। তো এই কারণে হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ আমার বাবা কালকেও ফোন দিছে, আমার সত্যি আমার মনে হচ্ছে পৃথিবীটাই জাস্ট বদলে গেছে আমার জন্য। অনেক হ্যাপি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, অনেক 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 শুক্রিয়া যে অনেক বেশি ভালো আছি। আব্বু আসবে আবার হয়তো ডিসেম্বর মাসের দিকে, আব্বু বললাম আমি আসবো। তা আব্বু যখন এখানে কাজ আছে তো এই জন্য আসবে, কাজ ছাড়া তো আর আসতে পারবে না, তাহলে তো আমার ভাইয়েরা প্রশ্ন করবে আব্বু কোথায় যাচ্ছ কি, তারা কখনোই চাইবে না আমার সাথে হয়তো বা তাদের আব্বুর কমিউনিকেশন থাক, যার কারণেই আব্বু হয়তো এটা করে। আর আব্বু যে বছর আসবে না সে বছর হয়তো আমি যাব, আমি হয়তো খালাবাড়ি নানা বাড়ি যাবো। মা ওখান থেকে আসলে আবার আগের বারও নিয়ে গেছে আমারে, আব্বুই নিয়ে গেছে তাদের বাসায়। বলছে চলো, আমি বলছি না আব্বু আমি যাবো না, আমি যাবো। বলছে না না চলো, তো মাই যাইতে বলছে। তা এরকম ব্যাপার আর কি। কিন্তু আমার ওই যে 8টা বছরের যে কষ্ট, যে এগুলো কিন্তু মুছে যায়নি। জীবনে অনেক টানাপোড়েন হয়েছে, অনেক কষ্ট পাইছি, অনেক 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 আসলে হিউজ, সব কিছু আসলে শেয়ার করা যায় না। মানসিক যন্ত্রণাটা আসলে আমি যতই বলি না কেন ওটা কাউকে বোঝানো যাবে না, যে যার পর্যায়ে আছে সে সেটা বুঝতে পারবে। তো এই জন্য প্রত্যেকটা পিতামাতাকে বলবো তার সন্তানদের অবশ্যই ভালোবেসে আগলায় রাখার জন্য। আর প্রত্যেকটা সন্তানদেরও বলবো পিতামাতাকে সম্মান করার জন্য, সম্মান এবং তাদের আদেশ পালন করা, এটাও কিন্তু সন্তানের দায়িত্ব। আমি বাধ্যগত সন্তান ছিলাম আমি যতটুকু জানি। হ্যাঁ, মাঝে মাঝে খুব জেদ করতাম ছোটোবেলায়, তো তারপরেও বাবা মার কষ্ট দেখলে কখনো বসে থাকিনি বা কোনো কাজে হেল্প করিনি, এরকমটা আমার লাইফে কখনো হয়নি। আব্বু তোমার কষ্ট হচ্ছে এই কাজটা আমি করি দাও, না তুমি পারবা না আমি করি, এরকম ব্যাপার ছিল। মা তোমার কষ্ট হচ্ছে আচ্ছা দাও এটা আমি করি, আর তোমার করতে হবে না আমি করছি, না তুই একা পারবি না, এরকম ব্যাপার ছিল। বন্ডিংটা এরকম ছিল। আসলে সব কিছু ভাগ্যের ব্যাপার, ভাগ্য যখন অনুকূলে থাকে না তখন লাইফের অনেক কিছুই বদলে যায়, ঘটে যায়। তো এটাই আলহামদুলিল্লাহ। তবে এখন অনেক ভালো আছি। তো আসলে শৈশবে কখনো কষ্ট দুঃখ পাইনি বিধায় হয়তো বা এখন উপলব্ধি করেছি বা করতেছি। যাই হোক, সবই আল্লাহ দুঃখ কষ্ট দিয়েই পরিপূর্ণ মানুষের জীবন তৈরি করেছেন। এটা আল্লাহরই একটা বিধান। আল্লাহ বলছেন যে আমি যেটা নির্ধারণ করে রেখেছি সেটাই হবে। তারপরেও কি আমরা আমাদের ভাগ্য বলছে, আল্লাহ বলছে তুমি চেষ্টা করো, ভাগ্য পরিবর্তন করার মালিক আমি। হ্যাঁ, ভাগ্য পরিবর্তন, কিন্তু রিলেশন, আত্মীয়তা, সম্পর্ক, এগুলোর ক্ষেত্রেও আল্লাহ ভালো জানেন যে কোনটা আমাদের জন্য ভালো, কোনটা আমাদের জন্য খারাপ।
তো সব কিছু মিলায়ে কষ্ট দুঃখ সব কিছু, হাসি কান্না সব কিছু নিয়েই মানুষের জীবন। তো আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছেন। আর বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ আমার হালুমের জন্য। যে সত্যি কথা, ওর দুষ্টামি, ওর খেলাধুলা আমার সত্যি মানে অনেকটা ভালো রাখে। সত্যি আমার মন খারাপ হলে আমি ওরে নিয়ে ছাদে চলে আসি, ওরে নিয়ে সময় কাটাই, ভালো হয়ে যায় মন, এরকম ব্যাপার। ওর দুষ্টামি খুনসুটি এগুলো দেখে দেখে সময় চলে যায়। আর দেখেন এরকম মিষ্টি একটা সোনা পাখি থাকলে কারো মন খারাপ হয়? এটাই হলো কথা, কারো মন খারাপ হওয়ার তো কোনো কথাই না। তো সবাই অবশ্যই হালুমকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, হালুমের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।